আর ভারতের মধ্যে নাকি স্বামী স্ত্রীর সম্পর্ক। স্ত্রীর পক্ষ থেকে সৌজন্যবোধক আমের সিজনে আম পাঠাই আর ইলিশের সিজনে ইলিশ পাঠাই, ওটা ঠনে ঠনে ইলিশ পাঠায়। কিন্তু আমরা দেখি স্বামীর পক্ষ থেকে প্রতিনিয়ত একের পরে এক লাশ পাঠায়। আমরা বলতে চাই, বাংলাদেশ ও ভারতের মধ্যে যে সম্পর্ক, একটা সবাই একটা কথা বলে, ভারতের মতো বন্ধু থাকলে আর শত্রুর দরকার হয় না। আমরা দেখেছি বাংলাদেশে যেই ভারতীয় আগ্রাসন কায়েম করার জন্য ভারত নির্লজ্জভাবে হস্তক্ষেপ করতেছে, সেখানে এজেন্ট হিসেবে কাজ করতেছে এই শেখ হাসিনা আওয়ামী লীগ সরকার। তার এই ধারাবাহিকতায় আমরা দেখতে পাই বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ যখন শহীদ আবরার ফাহাদের স্মরণে প্রতিবাদ সমাবেশ করে, সেখানে ছাত্রলীগ কিভাবে নির্লজ্জভাবে নৃশংস হামলা করে। আমরা দেখেছি শহীদ আবরার ফাহাদ যখন ফেনীর নদী নিয়ে কথা বলে, শহীদ আবরারকে কিভাবে নির্মমভাবে পিটিয়ে হত্যা করে ছাত্রলীগ। আমরা দেখেছি বাংলাদেশের জনগণ এই নির্বাচনকে প্রত্যাখ্যান করা সত্ত্বেও আজ বাংলাদেশ সরকার এই ভারতীয় কথায় নির্লজ্জভাবে ক্ষমতার মসনদে বসে আছে। আমরা বলতে চাই, এদেশ ব্রিটিশ থেকে স্বাধীনতা লাভ করেছে, এদেশ যুদ্ধ করার মাধ্যমে পাকিস্তান থেকে স্বাধীনতা লাভ করেছে। আমরা বলতে চাই, জনগণ এখনো চুপ করে আছে। জনগণ যখন হুঙ্কার দিবে কেউ পালানোর পথ পাবেন না। তাই শেখ হাসিনা সরকারকে আহ্বান করব, ভারতীয় আঁচলের ভিতর থেকে বের হয়ে জনগণের সরকার প্রতিষ্ঠায় নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দেন, নাইলে আগামীতে সকল ছাত্রলীগ আওয়ামী লীগের বিরুদ্ধে জনগণের আদালতে দেশদ্রোহিতার বিচার হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।